মা হুড়ি আনছে, হুড়ি
আই পাগলি, তোর চাগলি কই? বাড়িত গিয়া কয়া লাই।
আমি সকাল আজকে আমি সকালবেলা আজকে তিন বাঙ্গা দিয়া বুট রাখেছি, এখন আমি খাচ্ছি। এই যে বুট বাঙ্গা খাচ্ছি, তিন বাঙ্গা দিয়ে বুট বাঙ্গা রাখছি, এখন বুট বাঙ্গা খাচ্ছি। অসাধারণ লাগে রে সকালবেলা বুট। কোন সময় দেয় দাঁত ভেঙে হলো রে ঠিক না।
একটা ভিডিও করেছেন।
আমাদের গরু আমাদের গরুর খুব ক্ষুধা লাগছে এই দেহাটা ক্যাত আছে, ক্যাত দিলে খায় না, জান মনে খাইতো স্যার, জান মনে ঘুরে আছে, আসে খায় আবার দেখি ঘুরে আছে। আমরা গরু কোন সময় খাইব? তুই থাকে না দেখি গা আমার মা কিতা রান্না করতে হয় যায়, খুব খিদা লাগছে, খাওয়ান তো লাগবো। আমার কিতা রান্না করবো আজকে?
আজকে রান্না করবো এই যে শাক,
কে শাক আনবা?
শাক তো শাকই, মূলা পাতা আরো অন্য অন্য শাক,
ও এটা তো করবা আচ্ছা তা
আর এই যে এই দিয়া আর এই যে শুকনা মাছ দিয়া চচ্চড়ি করব।
শুকনা মাছ সস সরি স্বাদ লাগবো বিরাট।
হ্যাঁ,
হ্যাঁ বাজো আছে দেয়া যায়
আজকে সকালে এই যে এটি রান্না বান্না করব, রান্না বান্না গিয়ে শুরু করব। অনেক কাজকর্ম করে তো সকালের সময় তো তাড়াতাড়ি করতে পারি না, কারণ হলো অন্য কাজকর্ম কইরা তারপরে রান্না বান্না করতে হয়।
এ গরু চিল্লাস না চিল্লাস না আইতাছে।
এটা আমি রান্না বান্নার কাজে ব্যস্ততা আছি, তারপরে রান্না বান্নার কাজ কইরা রান্না বান্না আপনাদের দেখাইতে পারতাম না, কিন্তু রান্না বান্না করে তারপরে দেখাবো।
কি করবা
এটা আমি নদীর থেকে দই আনি গিয়া, দই আনিয়ে তারপরে কাটাকুটি কইরা পরে রান্না করবো। এটা আমি দইয়া লই আই.
সখীরা? দেখুন কত রাজা হাঁস বিশ্রামে দেখে বইরছে, শীতকাল আইলে রাজা হাঁস সাইরা দে বানছে। দেখুন কত গলাটা লম্বা করে আগতে পরে দি বাচ্চা ফুটাইব দেখাই মনে। আর কয়টা দিন কয় না, আর কয়টা দিন সবুর করো, রসুন মনে আছি। সেইটা হচ্ছে তেমনই যে আর কয়টা দিন তখন অপেক্ষা করো নি সময়টা দেয়, তাহলে আপনারা দেখাই মনে। মাঘ ফাল্গুন ফাল মাঘ ফাল্গুন মাসে ফুস মাঘ এই সময় মনে ফুরায় দেখাই মনে আপনার আপনাদেরকে। কিরা দেখুন আমার মা না গাঙ্গের মধ্যে যে মূলা কিতা মা কিতা কইসাম যে হুড়ি দিয়ে আর মূলা যে মূলা ডেরা দিয়ে যে রানবো, যে এইটি রান্না করবো, আপনারা দেখাইতাছি।
ও আমার কাহি কারে রে।
ওই তো আমার কাই গাড়ি রয়েছে না, কি সুন্দর গুড়াও দেখাও জানা। কি বার্তা করছ? নিরামিষ রান্ধ।
হ্যাঁ সখীরা দেখেন, এই যে আমি শাকগুলো এমনভাবে কাটতে নিতেছি।
মাছ কে এই যে মূলা ডেটা এই যে শুকনা হয় শুকনা মাছ দিয়া রান্না করব। মেলা দিন পরে দু তিনটা ভাত খাইতাম, এটা খুব আমার পছন্দ।
ময়লা এই তো হাড্ডারে দোয়াইতেছি।
তুমি কি করো? সাতটারে কি প্রতিদিনই তুমি দেওয়া?
হ্যাঁ, ডেলি দুইবার দোয়ানি লাগে, ডেলি দুইবার।
হ্যাঁ, ও তোমার সারে কি খাওন দেও, কি খায়?
খায় খায় খড় কুটা ভুসি, তারপরে গুডি, এরপরে ক্ষেত, পরে কাঁচা ঘাস, বিভিন্ন জাতের খানি তারা খাওয়ানি লাগে। মানে তো আবার
খালি সারেরই দয়বা না আর অন্য গরুও দয়বা?
অন্য গরু দোয়াই আম তো পরে এটা দোয়াই শেষ করে তারপরে আর একটা গরু দোয়ানি লাগবো। এটা তো আজকে দুই দিন ধরে দোয়াইতে হারি না, তো ঘাসই খায় না। দোয়াই দিলে ঘাস টাস খায় ভালো, শরীরে ঠান্ডা পায়।
বাবা তোমার সারে দোকানে দৌড়াদৌড়ি করে।
আরে এটা খুব হাই দুষ্টামি রোজ করে।
চুলটায় গাছই টানে না, গাছ কম টানে, দোয়াই দিলে গাছটা টানে ভালো।
দেখো সানের দা দৌড়ে আইছে তোমার গাবি, দৌড় দৌড় হিটে আইছে।
আজকে দুই দিন ধরে দুই দিন ধরে তো দোয়াই না,
হুম,
এই জন্য
গা সকায় না।
গাছ টানেই কমতে না দোয়াইলে মানুষের যেরকম গরু বাছুর তো তদ্রুপ
হুম, তখন তো দেখা হাসি দিয়ে আলছো।
না, এটা রাখছি ভাবি, নাহলে এটা লড়ে।
সানের দা দৌড়ে আইয়াও আবার লড়ালড়ি করে নাকি?
গরু তো
কি তোর মাজনে এত সুন্দর করে তোরারে দোয়ায় দেয়।
এদিক তো যে গাছ টানে না, যে কম টানে, দয়ে দিলেই গাছ টানে ভালো, ওটা শরীরটা ঠান্ডা থাকে, তার আরাম পায়। মানুষের যেরকম তো গরু বাছুর তো তদ্রুপ যত্ন করতে হয় প্রতিদিন, প্রতিদিন খাবার দেওয়া লাগে ঠিক মতো, নাহলে স্বাস্থ্য অবনতি দেখা যায়।
হুম, আচ্ছা ভালো করে ধরলে দোয়ায় দাও। হুম, তাই জন্য প্রতিদিনই দোয়ায় ঘাস দাও স্বাস্থ্য ভালো থাকার জন্য।
তাই প্রতিদিন
তা তো তুমি ভালোই জানো। হ্যাঁ,
স্বাস্থ্য ভালো না।
বিয়ার দায় টেবিল সাফ হইতেছে না?
হাঁটাটা হরে না, ইডেই নেই।
বিয়া বাড়ির গেট যে দেখেন সখীরা।
বাবারে ওইসে বাবা খাবার দাও, বাবা বাবা কাম টাম করে আসছে, খিদা লাগছে না তার।
হ্যাঁ, এই যে আজকে আমি রান্না করলাম এই যে শাক আর এই যে এই শুকনা মাছ দিয়ে, আর এই যে চচ্চড়ি করলাম সবজি দিয়ে। আজকে শাকটা কেমন হয়েছে খাইয়া? এই যে শুকনা মরিচ দিলাম। এই ইসা মাছ নাই গে তো, ইসা মাছ দিয়ে শাক দিয়ে তো অনেক স্বাদ জানি, কিন্তু ইসা মাছ নাই। হ্যাঁ, মূলা আছে আর অন্য তুলা শাকও কিছু আছে, এটির সাথে একখানো দিয়েই করছি মূলা শাকে অন্য শাকে, যে হাঁস মিশালি শাকই।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আর এই যে মূলা ডেডা ডুডা কয়েকটা হালকা শুধু ডোঙ্গা ডোঙ্গা দিয়ে এই যে শুকনা মাছ দিয়ে চচ্চড়ি করছি।
হুম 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 সরসরি
হুম, আজকে রান্না বাড়ি সকালে হইলো শাক আর এই যে শুকনো মাছের চচ্চড়ি।
কিছু মাছ কিনা না
ও শুকনো মাছ তো কি নাই, কাঁচামরিচ দিছি কয়েকটা দিছি আর কি, বেশি না। তোমার দায় শুকনো মরিচ বাজে রাখছে, তুমি তো শুকনো মাছ বেশি পছন্দ করো, ইয়ে শুকনো মরিচ আর দা শুকনো মরিচ দিছি এক দায়, নাহলে তো কইবা যে এই শুকনো মরিচ বাজলে না দুইটা, এই শুকনো মরিচ
পছন্দ তো করি, কাঁচামরিচ দাও না গিয়া
কাঁচামরিচও আছে, দিতাম কাঁচামরিচ।
শাক দেখাইবে সে তো শুকনো মাছ শাক হয়েছে সরসরি দেখ খাইতে পারস কিনা। রাত কে তার উপরে ঘুমায়।
বিলাই তো বিছনা দিয়ে ঘুমায়। এই যে সেই তোমার কাঁচামরিচ দেখুন সখীরা, হয় উগদা মরিচ, এটা আমার গাছের মরিচ।
হ্যাঁ, কাঁচামরিচটা তো এটা উগদা মরিচ নাকি তাকো
দেখুন সখীরা, আমার জামাই শুকনো মরিচ জগায় বাজা, আবার ওই কাঁচামরিচ জগায়।
বারো মাসই ফললে না?
হয় সারা বছরই
হ্যাঁ হ্যাঁ,
লাগে, কিন্তু টুকটাক খাওয়াটা চলে আর কি।
খাওয়াটা চললি না। কি ভাত করছো যাও
দেওয়া আমার শুকনো মাছের চচ্চড়িটা কিরকম লাগে দেখো সখীরা, দেখেন আমি যে শুকনো মাছের এই যে চচ্চড়ি রান্না করলাম,
না মাছ আবার কোথায় আনছো?
শুকনো মাছ আসেন বইলা তারা।
হ্যাঁ, আনছিলাম রে।
হুম।